ক পয়সা নিয়ে এসছেন দিল্লি থেকে? একটা বাড়তি ট্রেন লাইন করেছে? এখান থেকে যে ট্রেনগুলো চলে, বান্দোয়ান মানবাজার train line, Purulia Jhargram train line, কত প্রতিশ্রুতি দিয়েছিল। গত 7 বছরে একটা ট্রেন লাইন করেছে? একটা ট্রেন লাইন? এখান থেকে যে ট্রেনগুলো যায় বা হাওড়া থেকে যে ট্রেনগুলো আসে, রূপসী বাংলা বা এই পুরুলিয়া এক্সপ্রেস, হাওড়া চক্রধরপুর, আমাকে কত লোক বলেছে এখান থেকে ফোন করে, হাওড়া চক্রধরপুর রাত 12টায় ছাড়ে, সকাল 6টায় পুরুলিয়া পৌঁছানোর কথা, সেই ট্রেন ঢোকে সকাল 9:30, 10টা, 11টা। পুরুলিয়া এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়ে 3:40, পুরুলিয়ায় পৌঁছানোর কথা 10:30, সেই ট্রেন ঢোকে রাত্রির 1টা, 1:30, 2টো। রূপসী বাংলা পুরুলিয়া থেকে ছাড়ে 3:30 দুপুরবেলা, হাওড়ায় ঢোকার কথা রাত্রির 10টা, কোনোদিন হাওড়ায় ঢোকে না, সাঁতরাগাছিতে ট্রেন নামিয়ে দেয়। 4 বছর ধরে বলা হচ্ছে রেল লাইনের কাজ চলছে। আমি ভুল বলছি? আমি ভুল বলছি? এই ডবল ইঞ্জিন সরকারের নমুনা। জ্যোতির্ময় সিং মাহাতো, একটা ট্রেন পুরুলিয়া থেকে হাওড়া অবধি পৌঁছাতে পারো না, তোমরা মানুষকে রাস্তা দেবে, বাড়ি দেবে, জল দেবে, কল দেবে, লজ্জা লাগে না? সাম্প্রদায়িক বিভাজন, কুর্মী ভাইদের মিথ্যে প্রতিশ্রুতি, তারপর একটা চিঠি লিখে নরেন্দ্র মোদীকে বলেছো, এরা যে দাবি নিয়ে লড়ছে এদের দাবিকে মান্যতা দিয়ে একটা চিঠি লিখেছো দেশের প্রধানমন্ত্রীকে? গত 12 বছর মোদী সরকার ক্ষমতায়, পুরুলিয়ার কেউ যদি আমাকে দেখায় কোন বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতির্ময় মাহাতো একটা মানুষের স্বার্থে একটা বড় মন্ত্রীকে এনে কোন উন্নয়নের স্বার্থে একটা প্রশাসনিক বৈঠক করেছে, আমি আপনাদের কাছে মুখ দেখাবো না। 12 বছরে একবার দেখাতে পারবে? 19 থেকে 26, 7 বছর সাংসদ, দেখাতে পারবেন?
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়।
তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।